আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে কিন্তু তোমাদের এই বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো আমাদের চ্যানেলে প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে, তোমরা চাইলে কমেন্টে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে দেখে নিতে পারবে। তো আজকের এই ভিডিওতে আমরা একটা স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব, যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। তো এই ধরনের যত বেশি স্কুলের প্রশ্ন তোমরা সলভ করবে, তত বেশি পরীক্ষায় কমন পাওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে? দেখো, ক বিভাগে প্রথমে থাকবে নৈর্ব্যক্তিক অংশ, যেখানে তোমাদের 15টা থাকবে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। এই প্রশ্নগুলোর সঠিক উত্তর হচ্ছে তোমাদের খাতায় লিখতে হবে। এই 15টা প্রশ্ন গেল। তারপর 10টা থাকবে হচ্ছে এক কথায় উত্তর দাও। এই প্রশ্নগুলো তোমাদের এক কথায় অর্থাৎ এক লাইনে অ্যান্সার করতে হবে। এই 15 আর 10 25 নাম্বার হচ্ছে নৈর্ব্যক্তিক অংশ। তারপর রচনামূলক পার্টে প্রথমে থাকবে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে মোট 10টা প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে এবং 10টা প্রশ্নেরই অ্যান্সার তোমাদের কিন্তু করতে হবে। 9 নম্বর প্রশ্নটা বলে দিচ্ছি, সুডোকোড কাকে বলে, ঠিক আছে? তো এই 10টা প্রশ্ন প্রতিটা 2 করে মোট হচ্ছে কত, 20 নাম্বার। এই 20 নাম্বারের জন্য একটু খেয়াল করো, তোমাদের কিন্তু সম্পূর্ণ সিলেবাসটাই কভার করতে হবে, কারণ এখানে প্রশ্ন থাকবে 10টা, অ্যান্সারও করতে হবে 10টা। তাই যদি তুমি কোনো একটা অধ্যায় বাদ দাও এবং ধরো সেখান থেকে যদি প্রশ্ন করা হয়, তুমি তো সেটা অ্যান্সার করতে পারবে না, কারণ তোমার সেটা কমন পড়বে না, এবং তুমি চাইলেও তার বদলে অনেক কিছু অ্যান্সার করতে পারবে না, কারণ এখানে অতিরিক্ত কোনো প্রশ্ন নেই। তাই সম্পূর্ণ সিলেবাস শেষ করে পরীক্ষার হলে যাওয়ার চেষ্টা করবে। গ বিভাগে থাকছে প্রেক্ষাপটবিহীন রচনামূলক প্রশ্ন। এখানে প্রশ্ন থাকবে 5টা, তার মধ্যে থেকে তোমাদের অ্যান্সার করতে হবে 3টা। তো এই ধরনের 5টা প্রশ্ন পরীক্ষা আসতে পারে, হুবহু যেগুলো আসবে তা কিন্তু না। তো তোমরা হচ্ছে 3টা প্রশ্ন অ্যান্সার করবে, প্রতিটা 5 করে মোট 15 নাম্বার। সবার শেষে ঘ বিভাগে থাকছে প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এরকম 7 সেট প্রশ্ন থাকবে, যার মধ্যে তোমাদের যে কোনো 5 সেট প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো প্রতি সেট প্রশ্ন 8 করে 5 8 কত, 40 নাম্বার থাকছে অংশে, সবচেয়ে বড় অংশ এখানে। এখন দেখো দৃশ্যপট বা প্রেক্ষাপটগুলো কেমন হতে পারে। এরকম 2-3 লাইনের হচ্ছে তথ্য দেওয়া থাকবে বা কোনো ঘটনা থাকবে, যার আলোকে হচ্ছে দুটো করে প্রশ্ন থাকবে, যেগুলো মার্কিং হতে পারে এভাবে 4 4 8, অথবা এভাবে হতে পারে যে 3 5 8, যে যাই হোক না কেন মানে 8 করে হবে। তো তোমাদের কাজ হচ্ছে তোমরা যে অধ্যায়গুলো ভালো করে পারো সেখান থেকে আগে দেখবে যে কয়টা প্রশ্ন তোমাদের কমন পড়েছে, ঠিক আছে? তো 7টা প্রশ্ন যেহেতু থাকবে, সবচেয়ে ভালো যেগুলো পারো সেরকম 5টা প্রশ্ন তোমরা অ্যান্সার করার চেষ্টা করবে, কারণ এখানে কিন্তু সবচেয়ে বেশি নাম্বার থাকছে 40 নাম্বার। এভাবে হচ্ছে অ্যান্সারগুলো করতে হবে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ হচ্ছে আমরা নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আমরা আরও কিছু স্কুলের প্রশ্ন সংগ্রহ করার চেষ্টা করছি, যদি সংগ্রহ করতে পারি আমাদের চ্যানেলে অবশ্যই সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এবং কমেন্টে হচ্ছে যে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকেও চাইলে তোমরা ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারবে। ওকে, তো পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।